আজকে দু হাজার পনেরোর মডেলের অ্যাকোয়া গাড়ি থেকে শুরু করতেছি, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ি অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল স্টকে সব কিছু পেয়ে যাবেন। পুশে স্টার্ট, গাড়িটি খুব ফ্রেশ। যারা একোয়া গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই কার হাটে চলে আসুন, রাজধানী কার হাটে এই গাড়িটা আজকে অ্যাভেলেবেল কালেকশনে পাবেন। গাড়িটির সামনে এবং পিছনে অরিজিনাল স্টকে সব কিছু পেয়ে যাবেন, light, glass, headlight, backlight সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন। এরপর দু হাজার চারের মডেলের এবং সাথে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। গাড়িটি খুবই ফ্রেশ, অরিজিনাল স্টকের লাইট, অরিজিনাল স্টকের গ্লাসটা গাড়ির সাথে ইনস্টল পেয়ে যাবেন এবং গাড়িটি সব কিছু অরিজিনাল অবস্থায়। গাড়িটি সিলভার কালার, চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা গাড়ি। তো যারা ভালো গাড়ি নিতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এবং দু হাজার নয়ের মডেল এবং দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা গাড়িটি পুশে স্টার্ট, তেলের একটি গাড়ি, খুব ফ্রেশ একটি প্রিমিয়াম গাড়ি। এই গাড়িটিও খুব ফ্রেশ, ভিতরে বিআইস ইন্টেরিয়র খুব সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, পুশে স্টার্ট। গাড়ির সামনের স্টকগুলো অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্লাস। গাড়িটি দুই হাজার নয়ের মডেলের গাড়ি একটি, দু হাজার তেরোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আজকে কার হাটে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। একটা এক্স করোলা গাড়ি অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে পেয়ে যাবেন, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা। এক্স করোলা গাড়িকে বলা হয় টাকা ইনকামের গাড়ি, কারণ এই গাড়িটি খুব বাংলাদেশে অ্যাভেলেবেল, পার্টস পাতি সব কিছুর দাম কম এবং পাওয়া যায়। গাড়িটি আপনার ব্যবসায়ী পারপাসেও নিতে পারেন। অরিজিনাল গ্লাস গাড়ির সাথে পেয়ে যাবেন। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র কিন্তু খুব খুব চমৎকার। বলে জাতের মায়া, অনেকে একটা কথা আছে কালো ভালো, এই অবস্থা এই গাড়িটি। ভালো জিনিস যদি কালো হয় তাও ভালো, ফ্রেশ। এবং গ্লাসের সাথে দেখেন এই যে সেন্সার আছে। গাড়িটি দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি। গাড়িটি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে এই গাড়িটি আপনারা নিতে পারেন। খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি এক্স করোলা গাড়ি। যাদের ফ্যামিলি বড়, সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু কম বাজেটের ভিতরে এই গাড়িটি নিতে পারেন। এটা টয়োটা কোম্পানির অ্যাফেনজা একটি গাড়ি, সেভেন সিটার। তো এই গাড়িটির ট্যাক্স কম হওয়ার কারণে বাংলাদেশে এই গাড়িটি খুব চাহিদাফুল এবং গাড়িটিও খুব ফ্রেশ। গাড়িটি অ্যাফেনজা গাড়িটি নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করে একটি গাড়ি। গাড়িটি ডুয়েল এসি, গাড়িটির ভিতরে খুব ফ্রেশ এবং গাড়িটি ঠান্ডা ভালো হয়, ডুয়েল এসির কারণে দ্রুত ঠান্ডা হয়। অল্প ট্যাক্সের ভিতরে, মানে পনেরোশো সিসির কারণে ট্যাক্স কম, এই কারণে আপনাদের এই গাড়িটি সব দিক থেকে আগানো। সেভেন সিটার গাড়ি বাংলাদেশের ভিতরে জনপ্রিয় একটি গাড়ি। তো নয় নয়ের মডেল এবং দশের রেজিস্ট্রেশন করা অরিজিনাল স্টকের এই অ্যাফেনজা গাড়িটি আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই পঁয়ষট্টি হাজার টাকা এবং আলোচনার মাধ্যমে গাড়িটি আপনারা কারহাটে এসে নিতে পারেন। পর বলতেছি গাড়িটি সেভেন সিটার একটি গাড়ি, ট্যাক্স কম হওয়ার কারণে গাড়িটি বাংলাদেশে খুবই পপুলার। তো এই ধরনের গাড়ি যারা নিতে চান কারহাটে সরাসরি চলে আসেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটি কনফার্ম করতে পারবেন।
যাদের এয়ারপোর্টের অথবা বড় ফ্যামিলি বেশি মাল ক্যারি করতে হয় তাদের জন্য এই ফিল্ডার একটি গাড়ি। গাড়িটি জি এডিশন দেখাতে পারছেন, এসি, সফট এসি। তো এই গাড়িটি যাদের মাল সামানা বেশি থাকে তারা পিছনে হিউজ পরিমাণ জায়গা। পাঁচের মডেল এগারো রেজিস্ট্রেশন করা ফিল্ডার একটি গাড়ি। এই গাড়িটি খুব সুন্দর এবং ভালো অবস্থায় আছে গাড়িটি এখন পর্যন্ত। অরিজিনাল স্টকের গ্লাসটা আপনি গাড়ির সাথে পেয়ে যাবেন। এই গাড়িটি ভিতরে বেস ইন্টেরিয়র না, seat cover base biscuit colour লাগানো এবং ভিতরে কালো, কিন্তু গাড়িটি খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার ফ্রেশ, সব ফ্রেশই। এই গাড়িটির সাথে চাকাগুলো প্রায় নতুনের মতো এবং হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন। আর এই গাড়িটি নিতে হলে অবশ্যই কারহাটের সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউ চলে আসি। আর এই গাড়িটি পাঁচের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন করা। গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে এই গাড়িটির বিষয়ে কথা বলতে পারবেন। তো গাড়িটি নিতে হলে অবশ্যই সংসদ ভবন রাজধানী কারহাটের স্কুলের মাঠে চলে আসি। তো একটা মজবুত শক্তপোক্ত একটি গাড়ি টয়োটা এলিয়ন দু হাজার চারের মডেল এবং দু হাজার আটের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি খুবই মজবুত, কারণ এলিয়ন গাড়ি তো আপনারা জানেনই খুব শক্ত একটি টাইট গাড়ি। তবে এটা ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়ার, অরিজিনাল উডেন গাড়িটির সাথে পেয়ে যাবেন এবং খুব সুন্দর একটি গাড়ি। এখানে নিকেল কালার পেয়ে যাবেন, গাড়িটির সাথে বিস্কিট কালারের সিট কভার ইনস্টল করা আছে। তো গাড়ি যারা ভালো এলিয়ন গাড়ি খুঁজতেছেন অরিজিনাল স্টকের এই গাড়িটি নিতে পারেন। অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট এবং রংটাও খুব মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ। অবশ্যই চারের মডেলের এই গাড়িটি আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটি আপনারা নিতে পারবেন। গাড়িটি দেখতে হলে রাজধানী কারহাট সংসদ ভবনের ঠিক সামনে মানিক মিয়া এভিনিউ, হাজার শত শত গাড়ি এখানে কালেকশনে পেয়ে যাবেন। এখানে একশো প্লাস গাড়ি এবং তিনশো প্লাস ক্রেতা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হাটটা জমে থাকে। দর্শক সবাই ভালো থাকবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন। এখানে অনেক গাড়ি যাদের যে গাড়িগুলো আপনাদের প্রয়োজন নাই কিন্তু অন্য এক ভাইয়ের প্রয়োজন, তো আপনাদের লাইক শেয়ার দ্বারা অন্য ভাই এই গাড়িটির খোঁজ খবর পেয়ে যাবে। তো এই জন্য বেশি থেকে বেশি আপনারা লাইক এবং শেয়ার কমেন্ট করে থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।